তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদি তুমি এই Backdrop টা কোথা থেকে বানিয়েছো, কি করে বানিয়েছো আর কত টাকা খরচ পড়েছে। তো আজকে তোমাদের সাথে এই সমস্ত কিছু শেয়ার করবো এই ব্লগে, তো টোটালটা দেখো মিস না করে।
তো প্রথমে আমি এখানে Backdrop এর জন্য কাপড় কিনতে চলে যাই আমাদের লোকাল মার্কেট থেকে।
আমার স্টুডিওতে যেটা আছে সেটা ওয়ালের মধ্যে, কারণ ওখান থেকে তো আর সরানো যাবে না। আর কাপড়ে করলে কি হয়, কারণ আমি এখান থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে আমি করতে পারবো। তো অনেকগুলো কাপড় এই কাকুর দোকান থেকে দেখার পরে আমার এই কালারটা পছন্দ হয়েছে, তো এখান থেকে আমি প্রায় আড়াই মিটারের মতন কাপড় নিয়ে নিই।
আর কাপড়ের দামটা আমার থেকে চারশো টাকার মতন নিয়েছে।
তো মোটামুটি পাঁচ বাই ছয় ছিল, মানে ধরো লম্বাটাই হচ্ছে ছয় ফুট ছিল আর চওড়াটাই হয়তো পাঁচ ফুট ছিল।
আর কলকা ড্রয়িং করার জন্য এখানে আমি ফেব্রিক নিয়েছিলাম দশটা, যেটার দাম ছিল দুশো টাকার মতো।
তো বাড়িতে এসেই আমি বুনুকে দিয়ে ড্রয়িং করিয়ে নিয়েছি, অনেক হাতে পায়ে ধরে যে বুনু করে দে করে দে, ওকে আমি বলেছি যে পেমেন্টও করব। তো অনেক রিকোয়েস্ট করার পরে বুনু আমাকে এটা সুন্দর করে করে দিয়েছে রাতের বেলাতেই।
দেন আমি ড্রয়িংগুলো খুব সুন্দর করে আমি ভরাট করছিলাম।
তোমরা এরকম কলকা ডিজাইন কিন্তু প্লাইবোর্ডেও করতে পারো, কাপড়েও করতে পারো। প্লাইবোর্ডে করলে কি হয়, ডাবল লেয়ার না দিলেও মোটামুটি চলে যায়, দেখতে ভালো লাগে। কিন্তু কাপড়ে করার পরে দেখা যায় যে একবার করে যাওয়ার পরে মনে হয় যে ওই জায়গাটা একটু শুকিয়ে গেছে আর কেমন যেন আবছা আবছা হয়ে যায়। তো সেই জায়গায় আমাদের আবার ডাবল কোট মারতে হয়, তো সেই জন্য ফেব্রিকটাও বেশি লাগে। আমি তো রাতের বেলা যতটুকু পেরেছি করেছি, কিন্তু বুনু এসে দেখে যে এখানে ভুল ওখানে ভুল, এখানে ফিনিশিং হয়নি ওখানে ফিনিশিং হয়নি। তো ও আর আমি মিলে পরে ও আমাকে অনেকটা হেল্প করেছিল। আমরা দুজনে মিলে ওই দিন রাতেই আমরা টোটাল রাউন্ডটা কমপ্লিট করেছি। সত্যি এগুলো করতে অনেক খাটনি হয়। আমি যে কদিন করেছি, আমি মোটামুটি এটা পাঁচ দিনে কমপ্লিট করেছি। মানে কি বলবো, এই রাউন্ডটা এখনও শুধু বর্ডারটা বাকি আছে। এই দেখো ফাইনাল রেজাল্ট, তোমরা দেখে বলো কেমন হয়েছে। টোটালি তোমাদের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম। কর্নারগুলোতে আরও ডিজাইন করা হবে, যেটা এখনও হয়নি। আমি রাউন্ডটাই রেখেছি, আমার কাছে এটাই ভালো লেগেছিল।
এবার এই Backdrop টাই করা ফটো ভিডিও কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেন তোমরা বুঝতে পারো যে কেমন লুক অ্যাকচুয়ালি আসে ফাইনাল লুকটা। তোমাদের সাথে কয়েকটা ফটো এবং ভিডিও শেয়ার করলাম। তোমাদের কাছে আশা করি অনেক ভালো লেগেছে ব্লগটা, অনেক ইনফরমেশন পেয়েছো তোমরা। তো দেখা হচ্ছে পরে সুন্দর কোনো একটা ব্লগে।